বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার গোপালগঞ্জ, এখানে বাড়ি ছিল সোমেন মণ্ডলের। আজ থেকে প্রায় চার বছর আগে বাবা মা, স্ত্রী, ভাই, দিদি ও প্রিয় বন্ধুদের ছেড়ে না ফেরার দেশে পাড়ি দেয় তৎকালীন সময়ে বছর উনচল্লিশে সোমেন মণ্ডল। সবাই তাকে ভুলে গেলেও ভুলতে পারেনি প্রিয় বন্ধুরা। বন্ধু সোমেনের সঙ্গে কাটানো হাসি মজা, ঠাট্টা, ঘুরতে যাওয়া, এই সমস্ত স্মৃতি যেন অন্যান্য বন্ধুদের তাড়া করে বেড়ায় প্রতি মুহূর্তে। বন্ধুর এই স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে অন্যান্য বন্ধুরা প্রতি বছর আয়োজন করে রক্তদান শিবিরের। বন্ধু তো চলে গেছে না ফেরার দেশে, হারানোর যন্ত্রণা কতটা তা বুঝতে পারছে অন্যান্য বন্ধুরা। তাই সকল বন্ধুরা একজোট হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে হারানোর যন্ত্রণা থেকে মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়। তাই বন্ধুর স্মৃতি স্মরণ করে তার মৃত্যুবার্ষিকীতে অন্যান্য বন্ধুরা আয়োজন করে রক্তদান শিবিরের। এই গ্রীষ্মের দাবদাহে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে, বন্ধু স্মৃতি বাঁচিয়ে রাখতে অন্যান্য বন্ধুদের এই মহতি উদ্যোগ। তাই বিষ্ণুপুরের গোপালগঞ্জে একটি বেসরকারি স্কুলে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা বন্ধুদের স্মৃতির উদ্দেশ্যে। বন্ধুদের বর্তমানে অ্যান্ড্রয়েড সমাজে মানুষ মানুষের গুরুত্ব দেয় না, তবে বন্ধুর প্রতি বন্ধুদের এই টান, তাদের এই ভালোবাসা যেন অনন্য নজির সৃষ্টি করলো বিষ্ণুপুরে। সবশেষে একটাই কথা, এই পৃথিবীতে বেঁচে থাকুক বন্ধুত্ব। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কর্মসূচি কি বলবেন?
আহ, আমাদের বন্ধু সৌমেন মণ্ডল আহ, আমাদের খুব প্রাণের বন্ধু এবং আমাদের প্রায় প্রাইমারি স্কুল থেকে আমরা একসাথে পড়েছি, আমাদের ক্লাসমেট। সে কয়েক বছর আগে উম, মা- মারা যায়। আহ, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা যাতে সে তার স্মৃতিতে সে স্মৃতিটা যাতে বেঁচে থাকে আমাদের মধ্যে, সে তার জন্য আমরা একটা অনুষ্ঠানের চিন্তাভাবনা করি যে কীভাবে তার স্মৃতিটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। সেই জন্যে আমরা চিন্তাভাবনা করলাম যে রক্তদান ছাড়া এর মতো মহৎ জিনিস, মহৎ কাজ আর হতে পারে না, যার দ্বারা আমাদের বন্ধুর স্মৃতিও বেঁচে থাকবে এবং সেই স্মৃতির উদ্দেশ্যে যে রক্তদান হবে সেই রক্তদান রক্তদানের জন্য বহু মানুষের প্রাণ বাঁচবে। আমরা আহ, বিগত চার বছর ধরে এইসব এই ধরনের অনুষ্ঠান করছি। আমাদের রক্তদান যে অনুষ্ঠানটি সেটা এবার দ্বিতীয় বছরে পড়লো। আমরা দ্বিতীয় দু বছর ধরে করছি এবং আগামী দিনেও আমরা এটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
এই উদ্যোগ কেন? বন্ধু তো নেই।
সেইটাই আমাদের কাছে সবথেকে বড় আহ, মানে আমাদের কাছে বড় একটা ব্যাপার যে বন্ধু যেহেতু নেই, কিন্তু বন্ধুর উদ- স্মৃতির উদ্দেশ্যে আমরা যাতে তার স্মৃতিটা বাঁচিয়ে রাখতে পারি, তাকে যাতে আমরা মনে রাখতে পারি এবং সেই মনে রাখার জন্যে আরও যে মানুষের প্রাণ বাঁচুক এই রক্তদান রক্তদানের মধ্যে, এটাই আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধান্ত চন্দ্র।
বন্ধুর নাম কি ছিল?
সৌমেন মণ্ডল।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal Defence Academy. Bengal Defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল, আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না।
এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে, আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো। বেঙ্গল ডিফেন্স একাডেমি, এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।